আবারও ভয়াবহ অগ্নিকাণ্ড খানাকুলে। এবার ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে একটি বাদাম ফ্যাক্টরিতে। পুড়ে ছাই কয়েক লক্ষ টাকার জিনিসপত্র। ঘটনাটি ঘটে মঙ্গলবার রাতে খানাকুলের বালিপুর এলাকায়। জানা গিয়েছে, প্রতিদিনের মতো মঙ্গলবার রাতে কাজ সেরে ফ্যাক্টরির গেট বন্ধ করে বাড়ি চলে যান মালিক ও কর্মচারীরা। রাতে হঠাৎ করে ফ্যাক্টরির ভেতর থেকে ধোঁয়া ও আগুনের শিখা দেখতে পান স্থানীয় বাসিন্দারা। মুহূর্তের মধ্যে আগুন ভয়াবহ রূপ ধারণ করে। স্থানীয় মানুষ তৎক্ষণাৎ ফ্যাক্টরির মালিক ও খানাকুল থানার পুলিশকে খবর দেওয়ার পাশাপাশি আগুন নেভানোর চেষ্টাও শুরু করেন। ততক্ষণে আগুনের লেলিহান শিখা ক্রমেই গ্রাস করতে থাকে কারখানার ভেতরে থাকা কাঁচা মাল মেশিনে। বেশ কয়েক ঘন্টা পর পুলিশ ও দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। ফ্যাক্টরির মালিক পক্ষের দাবি, আগুনে পুড়ে গিয়েছে প্রায় দশ থেকে পনেরো লক্ষ টাকার জিনিসপত্র। ক্ষতির মুখে পড়ে এক প্রকার দিশেহারা হয়ে পড়েছেন তারা। তবে কী কারণে আগুন লাগলো তা নিয়ে ধন্দে রয়েছেন সকলেই। সকলেরই প্রাথমিক অনুমান, ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে হয়তো আগুন লাগতে পারে। তবে ঘটনার তদন্ত শুরু করেছে খানাকুল থানার পুলিশ।
ঘটনা ঘটা বলতে আমরা কাজ করে মেশিন গোডাউন বন্ধ করে গেছি। তারপর অলরেডি বাইরে পাশের বাড়ির লোকে বলছে আগুন লেগে গেছে, খবর। তো জানাজানি আমরা এসে দেখি শাটার খুলে অলরেডি তখন ভেতরে আগুন ধরে পুড়তে লেগে গেছে। তো এখানে জলের ব্যবস্থাটা সেভাবে থাকেনি, তাই কাজটা যতটা সম্ভব করার চেষ্টা করা কিন্তু পারা যায়নি। আর এই হচ্ছে ব্যাপার, কীভাবে কোথা থেকে লেগেছে ব্যাপারটা বলতে পারছি না, বুঝতেও পারছি না।
তো এটা কিসে এটা কি কোনো গোডাউন?
এটা একটা বাদাম কারখানা, যেটা প্রসেসিং ব্যবসা হয়, খোদা খোসা থেকে দানা বের করে প্যাকেট হয়ে বিক্রি।
তো মোটামুটি কত ক্ষয়ক্ষতি হয়েছে বলে মনে করছেন?
ক্ষয়ক্ষতি ধরুন মেশিনপত্র হ্যাকো ঢ্যাকো নিয়ে আপনাদের মোটামুটি দশ পনেরো লাখ টাকা বাজেটের মাল ফাল নিয়ে খরচ হচ্ছে, দশ থেকে পনেরোর ভেতরে এরকম হবে। আমাদের তারা আনুমানিক হিসেব করার কোশাল নেই নি, মানে যা ছিল আমার সেভেন্টি পার্সেন্ট ধরুন নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, তো এটা কিসের কারণে আগুনটা লেগেছে বলে মনে করছেন?
এটা তো বলতে পারবো না কিসের কারণে, যেহেতু গোডাউন বন্ধ করে আমরা গিয়েছি, এবার কোথা থেকে হয়েছে কীভাবে হয়েছে এটা তো বলতে পারছি না।
তো এই রাত্রিতে গিয়ে চেষ্টা করেছিলেন আগুন নেভানোর জন্য?
সমস্ত আশেপাশে গ্রামের লোক, পাড়া পাড়া প্রতিবেশী বহু লোকই এসেছিলো, সবাই চেষ্টা করেছে কিন্তু পারেনি নেভাতে। লাস্ট ফায়ার ব্রিগেড এসেছে, এসে জল টল দিয়ে অনেকটা কন্ট্রোলে করেছে। তার আগে আসার আগেই অলরেডি নষ্ট হয়ে গেছে।
আপনার নাম?
অমর পড়ে।
এই জায়গাটা কী নাম?
এই জায়গাটার নাম বালিপুর।
এখানে ঘটনা বলতে যে আমাদের কাজ হচ্ছিলো, এবেলা কাজ হচ্ছিলো, কাজ করে সাড়ে আটটা পর্যন্ত হয়েছে। কাজ করার পর আমরা বন্ধ টন্ধ করে দিয়ে আমরা বাড়ি চলে যাই। বাড়ি চলে যাওয়ার পর পৌনে দশটা দশটার সময় তখন খবর যাচ্ছে যে গোডাউনে আগুন লেগে গেছে, মানে মিলে আগুন লেগে গেছে। তারপরে এসে দেখি সব পিছনে দুটো সাবমার্শাল ছিল, তাদেরকে কোনো রকম কিচ্ছু করা যায় না, মানে হু হু করে আগুন বেরোচ্ছে। তারপরে এমন সময় আমরা ক্যাম্পে, আমাদের যে সামনে ক্যাম্প আছে বা থানার ক্যাম্প, ও ক্যাম্পের লোক আসে। তারপর ফায়ার ব্রিগেডও ফোন করে, ফায়ার ব্রিগেডের একটা গাড়ি আসে, এসে কোনো রকমে মোটামুটি যখন নিয়ন্ত্রণে আগুনটা যখন নিয়ন্ত্রণ আসে না, তখন অটোমেটিক আমার মালপত্র যা ছিল সব পুড়ে শেষ হয়ে গেছে। হ্যাঁ, এই অবস্থায়
মোটামুটি কত ক্ষয়ক্ষতি হয়েছে বলে মনে করছেন?
হ্যাঁ, মোটামুটি দশ পনেরো লক্ষ টাকার মধ্যে একটা মোটামুটি আনুমানিক হবে, তো বেশিও হয়ে যেতে পারে, এই আর কি।
এ সেটা
বা হ্যাঁ, বাদাম টাদাম ছিল, সেসব কিছু টেনে টেনে বার করেছিল, বাকি কিছু সব পুড়ে গেছে।
এতটা লেগেছে বলে মনে করছেন?
কিসের কারণে আগুন আগুনটা লেগেছে দাদা আমরা বলতে পারবো না, যে কীভাবে লেগেছে কীভাবে হয়েছে বলতে পারবো না আমরা। আমরা এই বাদাম টাদাম কিনে এনে এই ছাড়িয়ে এমনি এমনি লোকালে বিক্রি করি আর কি। বাদাম, হ্যাঁ, বাদাম ছাড়া না মেশিনের কোনো কারখানা আর কি।
এ, আপনার নাম?
আমার নাম সনৎ পড়ে, এটা বালি।
এই জায়গাটা কি নাম?
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।